ফার্স্ট এবং সেকেন্ড ডোজেস। আমাদের ফ্যামিলিতে অনেকে আছেন অ্যালার্জিতে আক্রান্ত, আছে না? অ্যালার্জিতে আক্রান্ত অনেকে আছেন। দেখেন এই অ্যালার্জি, এই অ্যালার্জি আমরা ডাক্তারের পরামর্শে বিভিন্ন ধরনের আপনার ড্রাগ ব্যবহার করছি, বিভিন্ন ধরনের সচেতনতা আমরা মেনটেন করছি, কাপড় পোশাক আশাক বারবার পরিষ্কার রাখছি, বিভিন্ন হাইজিন মেনটেন করছি, তারপরেও অ্যালার্জি ভালো হচ্ছে না। আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে প্রায় উনিশ প্রকারের ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা হয়েছে Allarsafe, যেটা সাত থেকে দশ দিনে আপনার ব্লাডের যে কোনো প্রকার অ্যালার্জি। আমি যদি কয়েকটা অ্যালার্জির নাম বলি, যেমন স্ক্যাবিস আছে, বিখাউজ আছে, দাউদ আছে, একজিমা আছে, সুলিকিউর আছে, সোরিয়াসিস আছে, ঠিক আছে? এই ধরনের এনি কাইন্ড অফ আপনার ইস্যু আপনার খুব দ্রুত সলভ করবে, ঠিক আছে? তারপরে আরেকটা প্রোডাক্ট আছে স্পেশালি পুরুষদের জন্য, যেটা জিনসেন, অশ্বগন্ধা, আলকুশি, শতমূল, অন্যান্য প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করা। অর্থাৎ এটা সেক্সুয়াল ডিজায়ারনেসটাকে বাড়াবে, টাইমিংটাকে বৃদ্ধি করবে, টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি করবে এবং শুক্রকীটের পরিমাণ বৃদ্ধি করবে, যে যেটার ফলে পুরুষরা বাবা হতে পারছেন না। এই প্রোডাক্টটা শুধুমাত্র ইন্টারকোর্স করার সময়ে দুই থেকে তিন ঘন্টা আগে খাবো, অন্যথায় এটা খাওয়ার প্রয়োজন পড়বে না, ঠিক আছে? এটি সম্পূর্ণ খাদ্য সম্পূরক, এখানে কোনো প্রকার কেমিক্যালের উপস্থিতি নেই। দেন আমাদের আরেকটা প্রোডাক্ট আছে স্পেশালি ফিমেলদের জন্য। এটি ফিমেলদের গাইনি জনিত যত ইস্যু আছে, লিকুরিয়া, সাদা স্রাব প্রবলেম, গনোরিয়া, সিফিলিস সমস্যা, অনিয়মিত মাসিক, মাসিকের সময় আপনার ব্যথা হওয়া, অতিরিক্ত ব্লাড যাওয়া অথবা ব্লিডিং কম হওয়া, ঠিক আছে, আপনার পেইনফুল পিরিয়ড হওয়া, এছাড়া আপনার দেখা যাচ্ছে কি আপনার হরমোন ইমব্যালেন্স হয়ে গেছে, সেক্সুয়াল ফ্রিজিলিটি চলে আসছে, মা হতে পারছেন না, বেবি কনসিভ করার পরে আপনার বেবি মিসক্যারেজ হচ্ছে, আপনার ফ্যালোপিয়ান টিউব কি হয়ে গেছে, বড় হয়ে গেছে, বালকি হয়ে গেছে, ইউটেরাসের সিস্ট আছে। এই ইস্যুগুলো কি মেয়েদের ঘরে ঘরে আছে কিনা? এখন আছে কিনা? বছর পর বছর ধরে গাইনিজনিত ডাক্তারের প্রেসক্রিপশনে চলছেন, বাট সলিউশন হচ্ছে না। এই ন্যাচারাল সলিউশন আপনাকে মাত্র তিন থেকে চার মাসের মধ্যে আপনার যত জঘন্য প্রবলেম হোক সেটাকে কি করবে, আপনার সমাধান করবে। হাউ? এটি এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনটাকে ব্যালেন্স করতে পারে। আর এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোন যখন ব্যালেন্স হবে তখন গাইনিজনিত ইস্যুগুলো আপনার ন্যাচারালি সলভ হয়ে যাবে। এখন গাইনি ডাক্তারের প্রেসক্রিপশন কেন সলভ করতে পারতেছে না? কারণ ওনার কাছে এমন কোনো ড্রাগ নাই যেটা আপনার এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনটাকে ব্যালেন্স করতে পারে। মূলত হচ্ছে আপনার হরমোন যখন ইমব্যালেন্স হয়ে যাবে তখনই এই ইস্যুগুলো প্রকট আকার ধারণ করবে। সো that আমরা এই প্রোডাক্টটা নিজে ব্যবহার করব এবং অন্যদেরকে ব্যবহার করার জন্য আমরা কি করব, উৎসাহিত করব। এটা এক চা চামচ পাউডার এক কাপ পানির সাথে মিশিয়ে দিনে দুইবার খালি পেটে পান করব। রমজানেও আমরা এটা ব্যবহার করতে পারি। এরপর আসি স্পিরুলিনা, এটাকে বলা হয় নোবেল ফুড। জাতিসংঘ এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার স্বীকৃত এই প্রোডাক্টটা আমরা ব্যবহার করতে পারি অনায়াসে। কিভাবে? যেমন এই প্রোডাক্টটা আমরা ইফতারির পরে দুইটা খেতে পারি, আপনার সেহরিতে দুইটা খেতে পারি। এতে হবে কি, সারাদিন আমরা অনেক চাঙ্গা থাকবো, কোনো এনার্জি আমাদের ডাউনফল করবে না এবং আমরা খুব ফিট থাকবো, ফুরফুরা থাকবো, আমরা প্রচুর পরিশ্রম করতে পারবো, ফোকাস থাকবো, কনসেন্ট্রেশনটা অনেক আপনার প্রখর থাকবে আমাদের কোনো ধরনের দুর্বলতা কাজ করবে না। আপনার লিভার এবং অপুষ্টিজনিত সমস্যা সমাধান করবে, আমিষের ঘাটতি দূর করবে, অতিরিক্ত কোলেস্টেরলের সমস্যা দূর দূর করবে। স্পেশালি ডায়াবেটিস পেশেন্টদের জন্য এটা অত্যন্ত কার্যকর। রক্ত স্বল্পতা এবং অ্যালার্জির জন্য এটা কাজ করে এবং অ্যাডভান্স আপনার টিউমার এবং ক্যান্সারের প্রোটেকশন দিবে, অর্থাৎ আপনার শরীরে যাতে কোনো সেল টিউমারের রূপ ধারণ করতে না পারে, আপনার ভয়ঙ্কর ক্যান্সারে আপনার আক্রান্ত না হতে না পারেন, বা আপনার বডিতে যদি এই ধরনের কোনো ইস্যু থাকেও সেটা সমাধান করবে হচ্ছে স্পিরুলিনা। এই জন্য এটাকে নোবেল ফুড হিসেবে স্বীকৃতি দান করেছে। এরপর হচ্ছে টক্সিন ক্লিনজার। আচ্ছা বলেন তো, এখানে কেউ একজন হাত উত্তোলন করবেন যে পনেরোটা রোজায় আপনি ইফতারিতে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল খাবার খেয়েছেন, কোনো ভাজা পোড়া, আপনার ওই যে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, তারপরে এইসব খান নাই, কেউ আছেন একজন? পনেরো রোজায় ন্যাচারালি আপনি ইফতার করেছেন, কোনো ভাজা পোড়া খান নাই, এবং এরকম কেউ আছেন? হাত জাগান। নাই। আমি নিজেও খাইতে পারি নাই। পরিবেশ পরিস্থিতির শিকার আমরা, কালচারালি আমাদেরকে এটা খাইতে হবে। যেমন রাজশাহীতে ইফতারিতে সব কিছু ছিল ন্যাচারাল, কিন্তু হঠাৎ করে যারা অর্গানাইজার তারা দেখছে যে এক বল মুড়ি মাখিলে চলে আইছে, আনি কয় যে ধরেন দুগা আপনি লন, এটা না খাইলে কি ইফতার হয়নি? আমি তাই নাকি, এটা খাইতে হইব? ক হয় এটা খাইতে হইব, এক মুঠ লন। তার মানে এটা আমাদেরকে কি পরিবেশ পরিস্থিতি বিচার বিশ্লেষণ আমাদেরকে এটার সাথে এঙ্গেজ হইতে হবে। এখন এটা নিলে আমাদের সমস্যা কি? দেখেন আমাদের খাবারগুলো ট্রান্স ফ্যাটে জর্জরিত। ট্রান্স ফ্যাট মানে কি? এটা অতিরিক্ত খারাপ কোলেস্টেরল, যেটা আমাদের বডিকে গিয়ে আপনার সবচেয়ে বেশি ক্ষতি করে। এই টক্সিন ক্লিনজারের কাজ হচ্ছে যে শরীরে যত বর্জ্য আছে জমা, এখন আছে, অতীত থেকে জমা হয়েছে। আচ্ছা কিভাবে জমা হচ্ছে আমি একটা ফ্যাক্ট আপনাদের সাথে তুলে ধরি। যেমন আপনি কি জানেন আপনি দৈনিক কত গ্যালন বাতাস সেবন করেন? কেউ বলতে পারবেন?